মোটামুটি।
আর শুনলাম ড্রয়িং সেকশন খুব ভালো এসছে।
ড্রয়িং সেকশন সত্যি খুব ভালো দিয়েছিল। স্নায়ুকোষের মধ্যে যেটা আমরা ভেবেছিলাম আসবার দরকার ছিল সেটাই দিয়েছে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের মধ্যে। আশা করি সবথেকে মানে অঙ্কের তুলনায় সত্যি সব কোয়েশ্চেনগুলো ভালো করেছিল।
আচ্ছা, এতে আহ, কতটা আনসার করলে?
মোটামুটি সবই অ্যান্সার করে এসেছে, আশা করছি ফিফটি আপ হবে।
Fifty up. কি নাম তোমার?
আমার নাম ঐশী দাস।
শিশু তীর্থ।
শিশু।
গুড। আর প্রশ্ন কেমন?
প্রশ্ন সহজই এসেছিল।
আচ্ছা, কি ছিল আজকে?
লাইসেন্স ছিল।
আচ্ছা, কতটা উত্তর করেছো?
পুরোটা নাইনটি নাম্বার।
নাইনটি মার্কস পুরো করেছো। কত পেতে পারো বলে তুমি কনফিডেন্ট?
এইটটি,
এইটটি অ্যাবভ না এইটটি?
মানে এইটটির মতো পেয়ে যেতে পারে।
আর ড্রয়িং সেকশনটা কেমন এলো?
ড্রয়িং তো সহজে এসেছিল, নিউরন এসেছিল।
নিউরন। কি নাম তোমার?
সৌমিলি মাঝি।
শিশু তীর্থ। খুব বেটার রেজাল্ট হোক এই কামনাই করি।
আঁকাটাও কমন হয়েছে, খুব ভালো হয়েছে। আর
আচ্ছা, আর কত নম্বর উত্তর করেছো?
আমি ফুল মার্কসেরই করে এসেছি, এবার এক্সামিনার যেমন দেখবে তেমন হবে।
আচ্ছা, আর আহ, কালকে আগামীকাল কি অ্যাডিশনাল?
হ্যাঁ, না, আগামীকাল তো কোনো পরীক্ষা নেই মনে হয় আমাদের, অন্তত আর আশা নেই।
আচ্ছা আচ্ছা, তো কীরকম আহ, এতগুলো পরীক্ষা যে দিলে, কি বলছেন বাবা মা, কি বলছেন, উৎসাহ যোগাচ্ছেন?
হুম। বাবা মা বাবা বলেছে যা রেজাল্ট হবে সেটাই ভালো, অন্তত কষ্ট করেছিস, এটাই।
একদম। শিশু তীর্থ স্কুল।
হ্যাঁ, এটাই।
কি নাম তোমার?
কুশাঙ্কাতে।
Thank you.
ন্যায্য মূল্যে সোনার জিনিস কিনতে চান? চলে আসুন আবিদ জুয়েলার্সে, কালীপুর বাজার, হুগলি। সততার সাথে সততার পথে এখানে সরকারি স্ট্যাম্প সহ হলমার্কযুক্ত বাইশ ও আঠেরো ক্যারেটের ফ্যান্সি ডিজাইনের সোনা ও রূপোর অলংকার পাওয়া যায়।